সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে একাধিক ছাত্র সংগঠন নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। তার পরপরই এক পুলিশকর্মীর চোখ নষ্ট হয় এই নবান্ন অভিযানে। তার পরপর একাধিক ছাত্রছাত্রীকে বা এই যারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিল তাদেরকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। এই আবহে আরজিকর কাণ্ড নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। এর পরপরই এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি নয়, বাংলায় 356 ধারা প্রয়োগের দাবি তুলে দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার জানিয়েছিলেন যে তিনি রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে বৈঠক করবেন এবং সেই বৈঠক সেরে তিনি বেরিয়ে এসে বলেছিলেন যে রাজ্যপালের সঙ্গে সেই বৈঠক সদর্থক হয়েছে। এর পরপরই কি তাহলে এই জন্যই কি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবার হস্তক্ষেপ করলেন বা কঠোর পদক্ষেপ নিতে চলেছে? কেন বলছি কথা জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, এই আরজিকর কাণ্ড নিয়ে যখন ধুন্ধুমার পরিস্থিতি, তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ যখন রাষ্ট্রপতি শাসন জারির দাবি করছে, তখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখেও একই সুর শোনা গিয়েছে। তিনিও বলেছেন যে অবিলম্বে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে আবারও ভোট করা হোক। আর এরই মধ্যে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে জরুরি তলব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, জানিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গেল। তাহলে বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ মনে করছে যে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দাবিকে মান্যতা দিয়ে এবার কি কঠোর পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? দেখুন আজকের এই প্রতিবেদনে কি জানিয়েছে। তড়িঘড়ি রাজ্য যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ বৃহস্পতিবার বিকেলেই দিল্লি পাড়ি দিবেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যপালকে দ্রুত দিল্লিতে তলব করেছে, সেই বিষয়ে জল্পনা তুঙ্গে উঠেছে। গতকাল বুধবার মেয়ো রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার অংশ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হিংসাত্মক বক্তব্য রেখেছেন, বিরোধীদের ওপর আক্রমণ করার নির্দেশ আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন তিনি। এমনই বক্তব্য রাজ্য বিজেপির নেতাদের। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গতকালই চিঠি পাঠিয়েছিলেন। আজ কলকাতার রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ। রাজ্যের পরিস্থিতি, আরজিকর কাণ্ড, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকালের বক্তব্য, এই সব কিছু নিয়ে রাজ্যপালের কাছে দরবার করেছে সুকান্ত, দিলীপ, এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের পরিস্থিতি নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করা হয়েছে। যেভাবে রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা দেখছেন, যে কোনো সময় ধুন্ধুমার কাণ্ড বেঁধে যাচ্ছে রাজ্য রাজনীতিতে। আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। গোটা এখনও চিকিৎসকদের কর্মবিরতি চলছে। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। আর এই পরিস্থিতি নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই দিন সুকান্ত মজুমদার বলেছেন, রাজ্যপালকে জানিয়েছি, আপনি আমাদের ভরসা, আপনি দেখুন যে হিংসার কথা মুখ্যমন্ত্রী বলেছেন গতকাল, তাতে বাংলায় গৃহযুদ্ধ বাঁধবে ভবিষ্যতে। তিনি আরও বলেন, গতকাল মুখ্যমন্ত্রী যা বলেছে বাইরের রাজ্য জ্বালিয়ে দেব, এর মধ্যে আমরা বাংলাদেশের জামাতদের বক্তব্যের মিল দেখছি। রাষ্ট্রপতি সকল রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘটনার নিন্দা করেছে। সুকান্ত মজুমদার ও দিলীপ ঘোষ রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে যান। তারপরেই রাজভবনের তরফ থেকে রাজ্যপালের দিল্লি যাওয়ার কথা জানানো হয়েছে। কেন দিল্লি যাচ্ছেন রাজ্যপাল? তড়িঘড়ি দিল্লি যাওয়ার কী কারণ, সেই প্রসঙ্গ উঠে এসেছে। তাহলে কি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যপালকে ডেকে পাঠিয়েছেন? রাজ্যের পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের বৈঠক হবে। মুখ্যমন্ত্রীর মেয়ো রোডের বক্তব্য, আরজিকর কাণ্ডসহ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রাজ্যপালের বক্তব্য শুনবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একাধিক প্রশ্ন বঙ্গ রাজনীতিতে এখন ঘুরপাক খাচ্ছে। এই আবহে বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ মনে করছে যে কিছুদিন আগেই রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে এই আরজিকর কাণ্ড নিয়ে বৈঠক করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি বাংলায় 356 ধারা জারির দাবি তুলেছিলেন। এর পরপরই দাবি তুলেছিলেন যে স্বরাষ্ট্র মন্ত্রক এবং স্বাস্থ্য মন্ত্রক, এই দুটি মন্ত্রককে 356 ধারা জারি করে কেন্দ্রের ওপরে তুলে দেওয়া হোক বা কেন্দ্রের নিয়ন্ত্রণে থাকবে এই দুটি মন্ত্রক, এই দাবি কিন্তু করেছিলেন তিনি। আর এই আরজিকর ইস্যুতে রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে বৈঠক করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিজেপি নেতা দিলীপ ঘোষ। বৈঠক শেষে একটি সাংবাদিক বৈঠক করে সুকান্ত জানান, পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা একাধিক মন্তব্যের বিষয়ে তারা বিশদে জানিয়েছেন রাজ্যপালকে। রাজ্যপাল গোটা বিষয়টিতে নজর রেখেছে বলে জানিয়েছেন তারা। সাংবাদিক বৈঠকে সুকান্ত বলেন, আরজিকরের ঘটনা এবং তার পরবর্তীতে যেসব ঘটনা ঘটছে রাজ্যে, তার সবটাই জানাতে এসেছিলাম রাজ্যপালকে। এই প্রথম দেখা গেল মুখ্যমন্ত্রী ধমকানি দিচ্ছে মঞ্চ থেকে, সেই সবটা বিস্তারিত আকারে জানিয়েছি আমরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোঁস করা, আগুন জ্বালা, ডাক্তারদের হুমকি সবটাই জানিয়েছি রাজ্যপালকে। আপনি আমাদের ভরসা। সুকান্তের অভিযোগ, হিংসার কথা মুখ্যমন্ত্রী বলেছে গতকাল, তাতে বাংলায় গৃহযুদ্ধ বাঁধবে ভবিষ্যতে। সংবিধান আপনাকে দায়িত্ব দিয়েছে বাংলার মানুষের অধিকার রক্ষা করতে, তাই বাংলাকে শান্ত করতে যা যা করার দরকার এই অনুরোধ জানিয়েছি আমরা রাজ্যপালকে। আর তারপর পরই রাজ্যপালকে তলব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। জানিয়ে আরজিকর ইস্যুতে এখন রাজ্য রাজনীতি তোলপাড়। তাহলে কি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে? এই প্রশ্নও কিন্তু ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।